এটা হচ্ছে হাজারদুয়ারি প্রাসাদের পিছনের অংশটা। এই যে এখানে হয়তো কেউ থাকতো। আমি এখন একটা ভয়ঙ্কর জঙ্গলি রাস্তা দিয়ে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি এখন হাজারদুয়ারির গেটে রয়েছি আর দেখতে পাচ্ছেন এদিকে সিকিউরিটি গার্ড রয়েছে আর এইদিকে রয়েছে টিকিট কাউন্টার। এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, তবে এই কাউন্টারে লোক নেই, পাশের কাউন্টারে লোক আছে।
এই যে বন্ধুরা, গেট থেকে এই যে এদিকে ঢুকলাম, আর এখানে রয়েছে টিকিট। আর এখানে আপনারা খুচরো পয়সা নিয়ে আসবেন, নাহলে কিন্তু দিতে চায় না। পঁচিশ টাকা টিকিট পার হেড। আর এখানে লেখা আছে ফুড আইটেমস প্রহিবিটেড, খাদ্য সামগ্রী নিষেধ এখানে দেখতে পাচ্ছেন।
খারাপ হয়ে গেছে। এদিকে বাবু।
বন্ধুরা, এই যে এখানে এরা টিকিটটা এরকম ছিঁড়ে দেয়, ছিঁড়ে একটা নিয়ে নেয়, একটা দিয়ে দেয়, আর একটা রাখতে হয়। আর এখানে কিন্তু অনেক পর্যটক এসেছে দেখতে পাচ্ছেন। আর এটা Murshidabad জেলার একটা অন্যতম প্রধান টুরিস্ট স্পট। দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট এসেছে।
আকাশটা একদম মেঘলা হয়ে গিয়েছে আর হাজারদুয়ারি প্রাসাদটা হলুদ হওয়ার কারণে একদম ফুটে উঠেছে।
আর এখানে হাজারদুয়ারির এখানে পরিচর্যা কিন্তু খুব ভালোভাবে করেছে দেখতে পাচ্ছেন। এখানে এই যে ফুল গাছ দেখা যাচ্ছে, আর এইদিকে হাজারদুয়ারিটা। আর এখানে এক হাজারটা দরজা আছে, সেজন্য হাজারদুয়ারি নামকরণ করা হয়েছে। ঐতিহাসিক একটা জায়গা, ঐতিহাসিক দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ এই হাজারদুয়ারি।
দর্শক বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছিল, সেজন্য শার্টটা খুলে ব্যাগে রেখে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর সাজালো গোছালো একটা প্রাসাদ, আর নিচে ইন্টারলক বিছিয়ে দিয়েছে, কোথাও কোনো নোংরা আবর্জনা নেই, প্লাস্টিক নেই, পরিষ্কার।
বন্ধুরা, এখানে বাংলা এবং ইংরেজিতে লেখা আছে এই যে প্রবেশপথ। যারা বাংলা বোঝে না তারা ইংলিশে এখানে বুঝতে পারবে। এখানে প্রবেশপথ দেখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে মেনটেন্যান্স খুব ভালোভাবে করা হয়েছে।
এই রাস্তাটা দিয়ে ভিতরে যেতে হয়। ভিতরে বিভিন্ন ধরনের প্রদর্শনী রয়েছে, তবে ভিতরে কিন্তু ভিডিও ফটো কোনোটাই অ্যালাউ করে না, not allowed camera এবং মোবাইল। প্রাসাদের ভেতরে প্রায় দেড় ঘন্টা বিভিন্ন ধরনের ঐতিহাসিক প্রদর্শনী দেখার পর বাইরে আসলাম।
এই যে বন্ধুরা দেখুন, একটি জাহাজ যাচ্ছে, এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে।
যে নদীটার উপর দিয়ে জাহাজটা যাচ্ছে ওটা হচ্ছে গঙ্গা নদী। আর হাজারদুয়ারি প্রাসাদের ঠিক পাশেই রয়েছে ইমামবাড়া। আর এখানে দেখতে পাচ্ছেন হাজারদুয়ারিতে অনেকে ফটো তুলছেন।
বন্ধুরা, হাজারদুয়ারিতে এসেছিলাম একটা পঞ্চাশ মিনিট নাগাদ, আর এখন তিনটে বাহান্ন বাজে, মানে দু ঘন্টা প্লাস এখানে স্পেন্ড করলাম। দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট এসেছে এখানে, সবাই ছবি তুলছে। আর ভিতরে কিন্তু ফটো ক্যামেরা অ্যালাউ না, মানে ভিডিও বা ফটো কোনো কিছু অ্যালাউ না, মোবাইল সুইচ অফ করে রাখতে হয়। সেজন্য ভিতরে ততক্ষণ থেকে মানে যতগুলো ঐতিহাসিক প্রদর্শনী রাখা রয়েছে সেগুলো দেখলাম।
এখন বাইরে কিছু ফটো তুললাম।
হাজারদুয়ারির হাজারটা দরজার মধ্যে একশোটা দরজাই নাকি ফলস। সেগুলো এই জন্য এরকম করা হয়েছে যাতে চোরেরা চোর করার পর বের হওয়ার সময় হতভম্ব হয়ে যায়। দর্শক বন্ধুরা, হাজারদুয়ারি প্রাসাদ আগে বড় কোঠি নামে পরিচিত ছিল। এটি বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব নাজিম হুমায়ুন জাহের শাসনামলে আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত আট বছর সময় লেগেছিল এটি নির্মাণ করতে। এটি স্কটিশ স্থপতি ডানকান ম্যাকলিওড দ্বারা ইটালিয়ান শৈলীতে নির্মিত হয়েছিল। হাজারদুয়ারি নির্মাণ করতে সে সময়ে খরচ হয়েছিল সাড়ে ষোলো লক্ষ স্বর্ণমুদ্রা, যার বর্তমান বাজার মূল্য প্রায় এক হাজার কোটি টাকার বেশি। দর্শক বন্ধুরা, এই নিজামত ইমামবাড়া একটি শিয়া ইমামবাড়া বা ধর্মসভা। এটি সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলা কর্তৃক নির্মিত হয়েছিল। তবে আঠারোশো বিয়াল্লিশ এবং আঠারোশো ছেচল্লিশ সালের অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে যায় পুরোপুরি এই ইমামবাড়াটি। পরবর্তীতে আঠারোশো সাতচল্লিশ সালে নবাব মনসুর আলী খান কর্তৃক পুনর্নির্মাণ করা হয়েছিল। এই ইমামবাড়াটি প্রতি বছর মহরমের দশ দিন খোলা রাখা হয়। তবে লাকিলি আমি সেই দশ দিনের মধ্যে একদিনে আসতে পেরেছি, সেজন্য সেখানের ভেতরের দৃশ্যটা দেখতে পারলাম। ওই যে গম্বুজাকৃতি ঘরটার পিছনে রয়েছে গঙ্গা নদী, আর এটা হচ্ছে বাচ্চেওয়ালি তোপ কামান। আর দেখতে পাচ্ছেন ওই যে গম্বুজাকৃতি ঘরটা রয়েছে ওটা হচ্ছে ছোটি মাদিনা, ওখানে নাকি মদিনার মাটি রয়েছে ভিতরে। ইমামবাড়াটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় এলাকা জুড়ে বিস্তৃত। আর এটা হচ্ছে ইমামবাড়াটার পাশে একটা ক্লক টাওয়ার, মানে ঘড়ি ঘর বাংলাতে বলে। আর এখানে টুরিস্টগুলো শুধু ঘোরাঘুরি করছে।
বন্ধুরা, এটার নাম নাকি ইমামবাড়া, দেখতে পাচ্ছেন। এদিকে রয়েছে হাজারদুয়ারি, আর এটা কি যেন ক্লক। এখন প্লাস্টার খসে খসে পড়েছে কোনো কোনো জায়গায়, দেখতে পাচ্ছেন। আর কোনো কোনো জায়গায় এরকম জানলা ভেঙে গিয়েছে। বন্ধুরা, ইমামবাড়াটা।
বন্ধুরা, এখানে এরা যে ছোটি মদিনা বানিয়েছে, মানে মদিনার একটা নকল করেছে, আর এভাবে করে ইসলামের মর্যাদাটাকে ক্ষুণ্ণ করেছে। কারণ আসল যেটা মদিনা রয়েছে সৌদি আরবের মদিনা শহরে, তো সেই মদিনা শরীফকে অসম্মান করেছে এরা। কারণ ধর্মের মূল আস্থাকে নিয়ে এরকম করাটা ঠিক নয়, এটা বাড়াবাড়ি হয়েছে আমি পার্সোনালি মনে করি। আপনারা কি মনে করেন সেটা কমেন্টে জানাতে পারেন। দর্শক বন্ধুরা, Murshidabad এর hazarduari Palace আসার জন্য আমি অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, কিন্তু সময় এবং সুযোগের অভাবে হয়ে ওঠেনি। আজকে ফাইনালি চলে আসলাম। এখানে পার্সোনালি আমাকে খুবই ভালো লেগেছে। এখানে বিশেষ করে প্রাসাদের ভেতরে বিভিন্ন ধরনের প্রদর্শনী রয়েছে, তৈলচিত্রগুলো আমাকে খুবই ভালো লেগেছে। এছাড়াও বিভিন্ন ঐতিহাসিক এখানে নিদর্শন রয়েছে। আর Murshidabad এমন একটা জেলা, এখানে আপনি যে কোনো জায়গায় চলে গেলে সেখানে কোনো না কোনো ঐতিহাসিক জায়গা অথবা ঐতিহাসিক ধ্বংসাবশেষ পেয়ে যাবেন। এটা হচ্ছে হাজারদুয়ারি প্রাসাদের পিছনের অংশটা, এখানে অনেক গাছ লাগিয়েছে। আমি হাজারদুয়ারি প্রাসাদের ভেতরে প্রবেশ করেছিলাম একটা চল্লিশ মিনিটে, এখন বাজে চারটা পঁচিশ, মানে প্রায় তিন ঘন্টার মতো সময় অতিবাহিত করলাম প্রাসাদের ভেতরে। এটা হচ্ছে পেছনের অংশটা, এখানে অনেক তাল গাছ লাগিয়েছে।
বন্ধুরা দেখুন একটি কত বড় বানর রয়েছে। দাদা এখানে দেখে দিল, এখানে নাকি সরু রাস্তা দিয়ে যেতে হবে এদিকে, এই যে রাস্তাটা দিয়ে। ওই কি আছে নেই।
দর্শক বন্ধুরা, আপনারা যে ভুতুড়ে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁর বাড়ির ধ্বংসাবশেষ। এখানে তবুও মানুষ বসবাস করছে কোনো কোনো রুমগুলোতে। আর দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর জায়গা, দিনেই ভয় লাগে, রাত্রিবেলা এখানে লোক যে কীভাবে থাকে উপরওয়ালাই জানে। এখানে শুকনো মরিচ শুকোতে দিয়েছে।
বন্ধুরা দেখুন একদম একটা পুরোনো বাড়ি। বন্ধুরা পুরোপুরি ভয় খেয়ে গেছি একদম, কি বলবো আর। দেখতে পাচ্ছেন এটা পুরোনো একটা বাড়ি ভেঙে চলে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অনেক ঐতিহাসিক জায়গা এটা একটা, এখানে এত মানুষ থাকে দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা এখানে যারা থাকে তাদের মধ্যে একজন বললেন আন্টি এটা নাকি মুর্শিদ কুলি খাঁ বানিয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন একদম পুরোনো যুগের একটা ছোঁয়া। এখানে রাত্রিবেলা কেমন করে থাকে জানি না, আমাকে এমনি ভয় লাগছে এখানে কত ভয়। যারা ভূত প্রেত ভয় পাবে তারা কিন্তু খুব ভয় পাবে এইসব জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন শার্টটা অনেকটা ইয়ে হয়ে গেছে, আর এখানে চেয়ার টেয়ার কি কি পড়ে রয়েছে। আর এখানে হয়তো পাখি থাকে। মা, এই যে বন্ধুরা আমাকে ভয় পাইয়ে দিয়েছিল পাখিটা কিভাবে উড়ে গেল দেখতে পাচ্ছেন। তখন ওড়ার সময় কুকুরটা এরকম স্বাগত জানালো। আর এখানে দেখতে পাচ্ছেন একদম পুরোনো হয়ে পড়ে রয়েছে। একদিকে ট্যাপ রয়েছে, এটা ট্যাপটা হয়তো পরে লাগিয়েছে, দেখতে পাচ্ছেন নিচে তো অন্ধকার, কুটকুটে অন্ধকার, খুবই ভয়ঙ্কর জায়গা। এই টয়লেট, না এটা টয়লেটটা হয়তো পরে বানিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে স্নান করে তো তো ফাঁকা অন্ধকার, আমাকে খুবই ভয় লাগছে, তবুও কি ব্লগের ক্ষেত্রে ভিডিও করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওদিক থেকে আর কি এক্সপ্লোর করে এখন এদিকে যাবো। এই দেখুন ক্যামেরাটা একটু ঘোলা হয়ে গেছে, এই যে দেখুন এখন ভালো একটু দেখা যাচ্ছে। মুর্শিদ কুলি খাঁ এটা বানিয়েছিলেন শ্রমিকের দ্বারাই, দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা কাঠ, আর উপরটাও হয়তো কাঠের, হ্যাঁ কাঠেরই হবে, কারণ আগে তো সিমেন্ট টেমেন্ট এসব ছিল না।
আর এখানে দেখতে পাচ্ছেন তো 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 এখানে একদম ভেঙে পড়ে রয়েছে।
এখানে হয়তো কেউ থাকতো, বাসনপত্র পড়ে রয়েছে।
দেখতে পাচ্ছেন ভাড়া বাসন মেজে রেখেছে, মানে কি বলে ভাড়া বাসন এসব রেখে দিয়েছে। ওই যে দূরে দেখুন বন্ধুরা, অনেকটা জায়গা বড় দিকে একদম কি কি। আর এটা যদি ভালো মতো একটা পরিচর্যা করতো একটা টুরিস্ট প্লেস হয়ে যেত। তো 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 পাচ্ছেন নিচের কুকুরটা ভয় পেয়েছে, এই অত ভয় পায় না আমি একটু একসাথে সাথে করছে আমি যে একটা কুকুর, আর এই যে কুকুরগুলো হয়তো এখানে থাকে। এই দেখুন গাইস কতটা ভয়ঙ্কর জায়গা। ও মা, পায়ে যেন কি লাগলো, একদম ভুতুড়ে জায়গা একটা। এই যে উপরে পায়রা দেখতে পাচ্ছেন, উপরে যে পায়রাগুলো, আর এখানে হয়তো মানুষ থাকে। ওই যে বাইক একটা দেখতে পাচ্ছি এখানে। পায়রাগুলো দেখুন না কত কেমন ভাবে বাসা করেছে। দেখুন বন্ধুরা, দুর্গম একটা জায়গা, উপরে গাছ একদম ছাদ ফেটে বেরিয়ে গাছ তুলে গেছে। আর এইসব বিল্ডিং এ খুবই রিস্কি, তখন ভেঙে পড়বে কোনো ঠিক নেই। দেখতে পাচ্ছেন এদিকেও একটি ঘর দেখতে পাচ্ছি, হয়তো মানুষ বা কিছু কেউ থাকে, মানে আগে হয়তো থাকতো, কোনো একটা কারণে হয়তো চলে গেছে যা মনে হচ্ছে। কারণ মানুষ থাকলে কিন্তু এত নোংরা হয় না, আর বোঝা যায় মানুষ থাকলে। দেখতে পাচ্ছেন বাড়িটা। আর বন্ধুরা এই যে দেখুন এখানে কিন্তু মানুষ বাড়ি করে রেখেছে, আর ওগুলো কেউ নেই। আর এখানে কিন্তু ভেঙে গেছে, আর খুবই ভয়ঙ্কর জায়গা, মানুষ কিভাবে থাকে জানি না। আমাকে দিনের বেলায় ভয় লাগছে, আর রাত্রিবেলা অনেক ভয় লাগে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, বন্ধুরা ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঘোড়া। আর কুকুরটা আমাকে ভয় দেখে দিয়েছিল কিভাবে চলে আসছে এদিকে। তো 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 খুবই ভয়ঙ্কর জায়গা, আমাকে কিন্তু খুব ভয় করে দিয়েছো কুকুরটা ঘুরছে পিছনে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা কুকুর তো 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 এর খাতিরদারি করছে, এর সাথে কিছু বলছে না, একদম পুরোনো একটা জায়গা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিজটা কিন্তু আমি ভরসা পাচ্ছি না, খুবই ভয় লাগছে। আর এগুলো কিন্তু যে কোনো সময় ভেঙে যেতে পারে, একটা যদি প্রবল ভূমিকম্প হয় কিছুই থাকবে না এগুলো, খুবই রিস্কি জায়গা।
এই যে এখানে যারা আর কি থাকে তারা রাত্রিবেলা লাইট দেয়। আমি ভাবছিলাম হয়তো অন্ধকারে হেরিকেন বা কিছু এরকম থাকে, কিন্তু না, তারা লাইট দেয়। আর আমাকে খুবই ভয় লাগছে। আর কুকুরগুলো দেখতে পাচ্ছেন বারবার ঘুরছে, হয়তো ভাবছে এরে আবার কারা কোথা থেকে চলে এসেছে। আর উপরে কুকুরগুলো কিন্তু ভয় পেয়ে পাইয়ে দিয়েছিল আমাকে, ওরা ভয় পেয়েছে, আমাকে ভয় পেয়ে দিয়েছে। খুবই একটা ভয়ঙ্কর জায়গা।
দর্শক বন্ধুরা, আমি এখন একটা ভয়ঙ্কর জঙ্গলি রাস্তা দিয়ে যাচ্ছি, জঙ্গল জঙ্গল হয়ে।
আর এই ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। আর এখানে কিন্তু রাস্তা করে দিয়েছে, কত মানুষ যেতে যেতে রাস্তা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। রাত্রিবেলা এইসব জায়গা দিয়ে যা যাবে এরকম গা ছমছম করবে, দেখতে পাচ্ছেন ধ্বংসাবশেষ। আর এই যে একটা কাঠবিড়ালি যে ভাঙা, তোদের খুবই ভয়ানক একটা জায়গা। আর গায়ে ঠায়ে পাতা ফাতা কি কি লেগে যাচ্ছে বারবার, আর কোনটা রাস্তা কোন দিকে গেছে কিছু বুঝতে পারছি না। এই যে বন্ধুরা, এই যে হয়তো ঠিক রাস্তা পেয়ে গেছি। জঙ্গলের রাস্তাতে আস্তে আস্তে একদম গায়ে কি কি লেগে গেল। আর এদিকে জঙ্গলের রাস্তা দিয়ে আস্তে আস্তে এদিকে একটা রাস্তা পেয়ে গেলাম। আর এখানে কিন্তু খুবই ভয়ঙ্কর রাস্তাটা। বন্ধুরা, এখানে যে রাস্তাটা দিয়ে আসলাম এটা রাস্তা না, তবে একটা ভালো এক্সপিরিয়েন্স হলো। আর এখানে এই সোজা রাস্তাটা যে গেছে, এই সোজা রাস্তা দিয়ে যেতে হবে, তো যেতে যেতে তারপর এখানে পেয়ে যাবো। আর একদম ঘনবসতি এলাকা এখানে। বন্ধুরা, এখানে একজন টোটো চালককে দেখলাম, তো উনি বলছেন যে একা নিয়ে যাবে না, তো বললো এই সোজা রাস্তা দিয়ে আমি যেতে যাচ্ছি, এই রাস্তা দিয়ে পাঁচ মিনিট গেলে পেয়ে যাবো। তো যাই দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হয়তো ওই যে ধ্বংসাবশেষটা কিছুটা, আর এখানে একটা পরে আধুনিকভাবে তৈরি করা হয়েছে। আর এদিকে পুরোনো যেটা, আর উপরে এদিকে ঘুরে ঘুরাচ্ছি। আমি এখন একটি মাঠে রয়েছি, বুঝতে পারছেন। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এই যে এটার নাম হচ্ছে দক্ষিণ দরজা। যেখানে যেতে চাইলাম ওটা শুধু পার্ক কোনো একটা না, দেখতে পাচ্ছেন। আর ঐতিহাসিক একটা দরজা, এখানে দরজার সম্বন্ধে নিচে লেখা রয়েছে ওই যে বোর্ডে। এই যে পিছনে যে মসজিদটা রয়েছে, এটা একটা ঐতিহাসিক জায়গা। তো একজন সম্রাট তৈরি করেছিলেন, তো সেই সম্রাটটা আর কি তৈরি করেছিলেন কি করেননি সেটা নিয়ে মতবিরোধ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে মসজিদটা, এখানে আমি আসরের নামাজ পড়ে নিলাম। এই যে একটা লঞ্চ যাচ্ছে এদিকে, মানে কি বলে, হ্যাঁ লঞ্চে তো বলে, কারণ ইঞ্জিন চালিত। এইটা হচ্ছে গঙ্গা, এই দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে মুর্শিদ কুলি খাঁর ধ্বংসাবশেষ প্রাসাদের এই যে পাশে এই যে মসজিদটা রয়েছে, এই যে এই মসজিদটা দেখতে পাচ্ছেন। আর এটা সতেরোশো আঠারোশো সাল নাগাদ তৈরি হয়েছিল, তবে কনফার্ম নেই, মতবিরোধ রয়েছে, কেউ বলেছে করেছে, কেউ বলেছে করেনি। এই দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গঙ্গা নদী, একটা ভালো জায়গা। এই যে বন্ধুরা দেখুন, এটা গঙ্গা নদী, মানে হুগলি নদী নামে পরিচিত। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘাট, এপার থেকে ওপার। আর এই যে এটার নাম হচ্ছে নিউ Palace. আর এখানে টয়লেট রয়েছে, ওয়াসিম মঞ্জিল Palace. দেখতে পাচ্ছেন কত সুন্দর Palace টা, একদম ছবির মতো।
এই মসজিদটা গঙ্গার পাশে, ঠিক ঠিক গঙ্গার পাশে। মুর্শিদ কুলি খাঁর যে রাজপ্রাসাদটা ছিল তার ধ্বংসাবশেষ। আর এখানে সিরাজউদ্দৌলার পাশ, আর এটা নাকি শিয়া সম্প্রদায়ভুক্ত যারা, তাদের এখানে মসজিদ হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা ঘন্টায় ঘন্টায় বাজায়, মানে যটা বাজে অতবার ঘন্টা বাজায় এখানে। এই যে বন্ধুরা দেখুন, অনেক বড় অনেক সুন্দর একটা গম্বুজ, এখানে একটাকে অনেক কটা গম্বুজ রয়েছে, বিখ্যাত একটা জায়গা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক আস্তাবল ময়দান, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই বন্ধুরা এটা একটা পুরোনো একটা জেলখানা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন Murshidabad জংশন, এখানে বাংলা, হিন্দি এবং ইংরেজি তিনটে ভাষা লেখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রেনের কম্পার্টমেন্ট এখানে রাখা রয়েছে, আর এই যে দূরেও লেখা রয়েছে।
বন্ধুরা, আমি এখন রয়েছি Murshidabad জংশন স্টেশনের এখানে বাইরে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বোর্ডে। আর আমার ট্রেন রয়েছে ছটা আঠারোতে, এখন বাজে পাঁচটা সাঁইত্রিশ, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর কারুকলা Palace টা মিস হয়ে গেল, খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। এই দেখতে পাচ্ছেন এখানে বোর্ড দেওয়া রয়েছে।